এসব। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম Aynaghor-এর তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য সেই পাগলাপন্থী করা সেই ফোরটিন থার্টির ভিডিও। আজকে যে কালেকশন, যে কালার, যে ডিজাইন, যে কোয়ালিটিগুলো দেবো ফোরটিন ফিফটিতে, এইটুকুনি বলতে পারি। এমনিই আমরা ফোরটিন ফিফটি ফোরটিন থার্টিতে যে শাড়িগুলো দিচ্ছি টোটালি লসে দিচ্ছি, বাট তোমরা পাগলা হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবো।
শেয়ার মেন থাকে।
এবার একটু বলে দিই, প্রথমেই বুকিং করার আগেই বলে দেবো শেয়ার অবশ্যই করতে হবে। শেয়ার ছাড়া কাউকে এই প্রাইসে এই শাড়ি দেওয়া পসিবল না। আর এই শাড়িটা দেখলে চিনতে পারছো কি বলবো, এটাকে চিনতে পারছো?
এক টাইম প্রচুর ডিমান্ড ছিল।
মানে আমি নিজে বলছি যে তোমরা ভীষণ লাকি, এটা আমি বলতেই পারো।
এই শাড়িটা চিনতে পারছো?
এটা আমি কতজনকে সোল বলেছিলাম জানো তো, যেটা বলতে গিয়ে তোমরা ভীষণ লাকি যে এই প্রাইসে তোমরা এই শাড়িগুলো হাতে মুঠোয় পাচ্ছ।
হুম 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 হুম
এবার বলতেই পারো তোমরা দিচ্ছ বলেই আমরা পাচ্ছি। হ্যাঁ অবশ্যই আমরা অফারে দিচ্ছি বলেই তোমরা পাচ্ছ, বাট একটা কথা, অফারটা কেন দেওয়া হচ্ছে, এত এত আমাদের স্টক বাড়ি দোকান মিলিয়ে এত মানে অনলাইন অফলাইন মিলিয়ে ঢোকে, সেখানে একটা দুটো রয়ে যাচ্ছে। এবার আমাদের ইদানিং কালে এত এত শাড়ি নিউ স্টক ঢুকছে, বুঝতেই পারছো আমাদের টাকাটাও তো পেমেন্ট করতে হবে ডিলারকে। আমাদের তো কেউ ফ্রিতে মাল পাঠিয়ে দেয় না, আর কেউ দেবেও না, ফ্রিতে কেউ দেয় না। তোমরা যেমন আমাকে টাকা দাও তারপরে শাড়ি যায়, ঠিক আমাদের ডিলারদের কাছ থেকে যদি আমরা কোনো শাড়ি ডিমান্ডে, এখন তো আমাদের ব্যাপারটা হয় যে আগে তো আমরা এক সেট আনতাম না মুকেশ, এখন আমাদের এক সেট না,
গাঁট আছে।
ঠাকুরের ভালোবাসায় একটা ডিজাইনে আমাদের গাঁট ধরে আসে। এক একটা গাঁটে কমসে কম ষাট থেকে সত্তর পিস থাকে। এবার সেই এক একটা একটা ডিজাইনের জন্য, একটা ছ সাতটা কালারের জন্য ষাট থেকে সত্তর পিস আনানোর জন্য আমাকে পেমেন্টটা করতে হয়। এবার আমি এতদিন ভাবতাম যে দেবো না দেবো না, এগুলো দিতাম না, বাট এখন আমাকে এত পিসের শাড়ি আনানোর জন্য আমাকে টাকাটা লাগবে। এবার এই জন্য এইসব শাড়ি অফারে দেওয়া হচ্ছে যাতে এইগুলো ছেড়ে দিলে কিছু টাকা ঢোকে আর প্রচুর কোয়ান্টিটি তোমাদের মাল দিতে পারি। নাহলে অনেকেই বলো দিদি এসএস দিয়েই আমরা সোল শুনি, তো তাদের উদ্দেশ্যে বলার, কোয়ান্টিটি কিন্তু Aynaghor কম দেয় না এখন, আগে দিত এখন দেয় না। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, তোমাদের এতে যেটা দিয়েই বলা শুরু করলাম কেন আমাদের এগুলো আমরা এই দামে দিচ্ছি, এই রিজনে আমি টাকাটা তুলতে হচ্ছে। নাহলে এই দামে কোনো পাগলা বা কোনো পাগল সেলার নেই যে এই দামে এই শাড়িগুলো দেবে। প্রথমত আমি ওটাই বলতে চাইছিলাম, এই শাড়িটা আমার কাছেই কমসে কম আমি যখন দিয়েছিলাম কমসে কম মোটামুটি তিরিশ থেকে চল্লিশ জন এই শাড়িটা নিয়েছিল।
এটা অনেকের কাছে আছে এই শাড়িটা, সবাই জিজ্ঞাসা করবে এই শাড়িটা কত প্রাইস মিনিমাম।
আর এবার বলেই দিচ্ছি তো, আবার মিনাকারি সেই প্রিমিয়াম খাড্ডি, এইগুলো তোমরা চোদ্দশো তিরিশে ডিলারও পায় না, আমরা তো কেনা তো দূরের বিষয়। তার সাথে এরকম কন্ট্রাস্টে বেপি
সরে দাও, সরে দাও।
বেশি আর স্টে করছি না, বুঝতেই পারছো কি দামে কি শাড়ি পাচ্ছ।
এই যে এটাকে দেখো এবার, মানে এই সব শাড়ি এই দামে পাওয়া next to impossible, next to impossible এটাই বলতে পারি। প্রাইস সব একই price, fourteen thirty, shipping free all over India. এটা গাঙ্গুবাই কাতান, গাঙ্গুবাই কাতান দেখো, এটা পুরোটা জড়ি দিয়ে কাজ। এই যে কাজটা দেখছো না, এগুলো স্ট্রাইপ স্ট্রাইপ, পুরোটা উইভিং প্লাস হচ্ছে বক্সের কাজ, এন্ড এই আছে পুরো পাড়ে কাজ, আঁচল। আজকে দিনে প্রচুর ভিডিও রেডি করছি, মানে আমার পক্ষে না মানে রেগুলার বেসে ভিডিও করাটা খুব চাপ হয়ে যায়, আমার মেয়েটাকে সামলে, তারপরে কুরিয়ারের প্রেশার, শাড়ি ফোল্ডিং, চেকিং, অনেক কিছু, প্রোডাক্ট আনানো, আমাকে মার্কেট যাওয়া, সবকিছু মিলিয়ে একটা মানে মাঝখানে গ্যাপ আমাকে দিতেই হচ্ছে ভিডিও বানানোর জন্য। তাই জন্য একটা দিনে যখন আমরা সময় পাচ্ছি আমরা প্রচুর ভিডিও রিক্রিয়েট করে রাখছি যাতে তোমাদের দিতে পারি। এই কালারটা আর এই শাড়িটা, এটা ভিসকাস খাড্ডি, ভিসকাস খাড্ডি সব থেকে সফটনেস থাকে, এটা সবাই জানো। এন্ড এই কালারটা yellow ochre with maroonish red with মিনাকারিতে যাচ্ছে, খালি দেখো। One four three zero fourteen thirty, যা নেবে fourteen thirty, shipping free all over India. This one B P six হাজার। শাড়ি মাটেরিয়াল বুঝতে পারছো, মাটেরিয়াল এন্ড এই মিনা, এই প্রাইসে বলছি না পাবে না, পাবে না। এরপরে একটা জালে দি ব্ল্যাকে, এই এইটা দেখো, তোমরা শিখারগা তো জানো, শিখারগা তো কাতান বেসে মানে কাঞ্জিভারাম এইসবের উপরে আসে, এটা হচ্ছে খাড্ডির উপরে শিখারগা। খালি দেখো কি কি তোমরা কি স্টক তোমরা আমাদের অফলাইনে থাকে, এমন নয় শুধু অনলাইনে আমরা দিই, অফলাইনে কিন্তু এই সব কালেকশন কিন্তু আমাদের অনলাইনে কেউ পায়নি কোনোদিনই। টোটাল এগুলো অফলাইন কালেকশন। যারা অনলাইনে পায় তারা অফলাইনে কালেকশন পায় না, যারা অফলাইনে কালেকশন পায় তারা অনলাইনে এই কালেকশন পাবে না। এই যে ব্ল্যাকের উপরে জালে দেখো শিকারগা, দেখো এইগুলো বলতে পারি ফোরটিন থার্টি মানে অ্যাসেট, অ্যাসেট হয়ে থাকার মতন। This one BP, পুরো অল ওভার ওয়ার্ক, বুঝতেই পারছো। ইয়েলোতে দেবো না সেটা হয়, সিলভার জারি অ্যান্ড হচ্ছে গোল্ডেন জারিতে দেখো, খালি দেখো প্রত্যেকটা ফ্রেশ আইটেম, প্রত্যেকটা ফ্রেশ পিস। মানে হয়তো এমন এমন শাড়ি আছে যেগুলো কোনোদিনও খুলেই দেখানো হয়নি, মানে এত এত পিসের শাড়ি মাঝখানে। This one yellow, খালি ডিজাইনটা দেখো, দেখো পেপার বেরোচ্ছে, পুরো ফ্রেশ পিস গুলো এইসব দামে পেয়ে যাচ্ছ। এ নাও, এই আছে আরো একটা, ওয়াও কি অপূর্ব অপূর্ব এই ডিজাইনটা দেখো। অবশ্যই ইনক্লুডিং বিপি অ্যাটাচ আছে, এন্ড স্লিভসে অবশ্যই বিপিতে এরকম পার পাবে, এই যে এখানে যে কাজটা পার পেয়ে যাবে। এরপরে যেটা দেখাচ্ছি খাড্ডির উপরেই আছে, বেশিরভাগ খাড্ডির উপরেই রাখার চেষ্টা করেছি। খাড্ডিতে ভ্যারাইটিটা বেশিও থাকে। খাড্ডি মানে অনেকে বলে দিদি খাড্ডি মিন্স, তো খাড্ডি হচ্ছে জর্জের মাটেরিয়াল উপরে থাকে। এই যাচ্ছে তোমার পেস্তা গ্রিন, প্রাইস আছে only only one four three zero, fourteen thirty. খালি লুটে নিও, এইটুখানি বলতে পারি, যারা আগে পাওনি আজকে ভিডিও কালেকশন কুপকাত করে দেবে সকলকে। এই যাচ্ছে আরো একটা, এই এই ডিজাইনটাকে চেনা লাগছে? চেনা লাগছে? এই এখানে টিস্যুর এফেক্ট আছে। This one হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মুগা কাতান, এগুলো অনেক হাই রেঞ্জে কিন্তু। মানে এই দেখো বাবা, এই ডিজাইনটা যে পাবে না আমাকে একটু জানিও। আর পাড়টা পুরো টিস্যুর এফেক্ট আছে। এইগুলো মানে তুমি মানে তুমি তুমি ছাড়া সেকেন্ড জন নন নয়, এরকম একটা ব্যাপার। কারণ এগুলো অফলাইনে টোটালি পেয়েছে, কেউ অনলাইনে কোনোদিনই পাইনি। এগুলো যারা পাচ্ছ আমাকে তো রিভিউ দিচ্ছই, শুধু বলবো যারা এখনো ডেলিভারি পাওনি হাতে পেয়ে অবশ্যই রিভিউ দিও কিন্তু। এরপরে যেটা দেখাবো ইয়েলোর আরেকটা ভার্সন দেখে নাও, মিনাকারি ভিসকাস খাড্ডি।
আর এটা অন্য কিছু কালার মেশাও।
এই তো আমি, তুমি তো সুন্দর করে সাজিয়ে দিয়েছো।
না, আমি সাজাইনি ওভাবে, শুধু ইয়েলো ইয়েলো ব্ল্যাক।
ও আমি তো তুমি সাজিয়ে এনেছো ওই জন্য। ও ঠিক আছে করে দিচ্ছি। আচ্ছা এই আছে ইয়েলো, এত মানে অত সাজানো হয়নি, ঠিক আছে দিয়ে থাক না কি হয়েছে। এ নাও, এই আছে ইয়েলো, এটাও কিন্তু ভিসকাস খাড্ডি, ভিসকাস খাড্ডি সফটনেস কোয়ালিটি আরো বেটার, আর অবশ্যই উইথ মিনাকারি, পেস্তা গ্রিন, রেড, অরেঞ্জ আর পিকক, এই হলো কালার। ঠিক আছে, অবশ্যই ইনক্লুডিং বিপি, বিপি কিন্তু প্রত্যেকটার অ্যাটাচ আছে। This one B P, খালি কোয়ালিটি দেখো। এ নাও এইটা, এটার রেঞ্জটা আমি নাই বললাম, খালি শাড়িটা দেখো। One four three zero, fourteen thirty, shipping free option দিয়ে বুকিং করবে। ইনস্ট্যান্ট যারা ফুল পেমেন্ট করবেন তারাই বুকিং প্লিজ করবেন। এগুলো অফারের শাড়ি, হোল্ডিং আমি কারোর জন্য করব না, কারণ বুঝতে যাচ্ছ আমরা অলরেডি আমাদের কোনো মানে প্রফিট তো নেই, লসে দিচ্ছি, ইভেন শিপিংও ফ্রি করছি। সেখানে আমি যদি তোমার জন্য হোল্ড করাই তাহলে আমার বেকার ভিডিও করে কোনো মানে হলো না। সে তো আমার দোকানে তাহলে প্রোডাক্টটা রেখে দিতাম না, সে টাকা যখন হোল্ড হয়েই আসছে। তো ওই জন্য বলছি কারোর জন্য আমি কিন্তু হোল্ড করবো না। এটা যাচ্ছে one of the best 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 collection. এটা গাঙ্গুবাই কাতান উইথ কন্ট্রাস্ট, ছোট বুটা যারা চেয়েছিলে তাদের জন্য, মিড ব্লু not black. হ্যাঁ, one four three zero, fourteen thirty, shipping free.
এলিসের এই কালার একটা ইয়ে আছে না, শাড়ি আছে না?
এক্স্যাক্টলি এই কালারের শাড়ি আছে, পুজোয় সরস্বতী পুজোয় পরেছিল। Wow, আরেকজন দেখো এই করতে গেছিল বাড়িতে, মানে দোকান বন্ধ করতে গেছিল।
One four three zero.
এই হচ্ছে কালার, বাহ, বিপিটা দেখিয়ে দিই, this one BP ভীষণ ভালো, ভীষণ ভালো। উমা চিনন, পিওর চিননের যে কোয়ালিটি হয় সেটা চকলেট কালার প্রথমত আসে না আমার, তারপরে জাল। পিওর চিনন যারা লাভার তারা নেবে। চিনন মাটেরিয়াল না মানে খাড্ডির থেকেও বেটার হয়, হ্যাঁ বারবার বলছি, খাড্ডি তো তুলোর মতো সফট হয়, মানে softness, body hugging, light weight, এই জন্য খাড্ডি এত ডিমান্ডে থাকে। আর চিনন আরো সফটনেস। This one chocolate, দেখে পুরো মনে হতে পারে সিলভার শাড়ি, বাট এটা অ্যান্টিক গোল্ডেন শাড়ির উপরে যাচ্ছে। This one all over কাজ, আর অবশ্যই ইনক্লুডিং বিপি অপশন দিয়ে বুকিং করবেন, কনফার্মলি বুকিং করবেন, সিওডি ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবেন না। আর এবার যাচ্ছে আমি তোমাদের গাজ্জিতে দিচ্ছি এটা, মানে শার্টিন ম্যাটেরিয়াল যে গাজ্জি হয়, এইসব তুমি পাবে না অফলাইনে, টোটালি অফলাইন কালেকশন। যারা মনে করছেন আমাদের অফলাইন স্টোরে আসবেন, অফলাইন স্টোরের অ্যাড্রেস আছে two fifty four Ara plot, Anandapur, Kolkata seven double zero one zero seven. Landmark আছে near Ruby hospital, and helpline number হচ্ছে শপের eight one double zero six one eight one double zero. এই আছে কালার, ঠিক আছে। আর একটা কথা যেটা বলতে গিয়ে বলে যাই, মঙ্গলবার আমাদের কিন্তু সব ক্লোজ থাকে। যারা আসবেন দূর থেকে, আমি সবসময় বলি যারা দূরে থেকে আসেন একবার আমাকে একটু কন্ট্যাক্ট করে আসবেন, যাতে আপনাদের গাইড করে দেওয়া পসিবল হয় যে আপনাদের শপ ওপেন আছে কি নেই। অনেক সময় তো অনেক কারণেও তো শপ ওপেন মানে ক্লোজ থাকতে পারে, তো সেগুলো একটু জানিয়ে আসলে আমাদের বেটার। এটা হচ্ছে মিষ্টি rose Rani with silver zari khaddi, one of the মানে কালার কম্বিনেশন উইথ জারির জন্য ভীষণ ডিমান্ড। দেবো এই আছে কালার।
না।
এইসব জারি তুমি দেখবে না, খুব রেয়ার, একটু আনকমন। হ্যাঁ, এগুলো যারা একটু আনকমন চাও তাদের জন্য। দেখো বিশাল, এই নরমটা হাতে পেলে বেটার বুঝবে। জল খাও না, ক্রেপ না দিলে হয় না কি? ক্রেপ তো দিতে হবে। আচ্ছা এই ডিজাইনে দুটো আছে, এই ডিজাইনে একসাথে দিয়ে দিচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, এই যে বটল গ্রিন অ্যান্ড ব্ল্যাক, যে যে ডিজাইন পাবে সে সেটা নিও। This one crepe. কেমন লাগছে অবশ্যই জানিও। যারা Aynaghor পেজটাকে লাইক এন্ড ফলো করনি একটু করে রেখো। আর কেমন, আর তোমরা নেক্সট ভিডিওতে কি কি কালেকশন চাও বা কোন শাড়ির উপরে ভিডিও চাইছো সেগুলো অবশ্যই জানিও। এবারে জানুয়ারি মাসটা আমরা একটু বেশিরভাগ মিক্স লট কালেকশনটা দিচ্ছি, because of reason তো আছেই, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি কেন আমি এই দামে এই শাড়ি দিচ্ছি। প্রথমত এই একটা রিজন, সেকেন্ড আরেকটা রিজন যেটা হচ্ছে যখন হবে তখন দেখতে পাবে যে কেন দিচ্ছি। এই আছে ব্ল্যাক ক্রেপের উপরে, অনেক রিজন আছে। তো এই জানুয়ারি মাসটা তোমাদের জন্য মনে হয় পুজোর শপিং বা বিয়ের শপিং এর জন্য বেস্ট, কারণ এইসব দামে তো এই শাড়ি পাওয়া, সেকেন্ডলি এই কোয়ালিটি এই দামে পাওয়া যাবেও না, খালি নিয়ে নাও। আর মিক্স লট কালেকশন এইবারে মাসে আমি আরো হয়তো হাতে গোনা চার পাঁচটা দেবো, ব্যাস এন্ড হয়ে যাবে। আর আমার কাছে মিক্স লট থাকবে চার পাঁচটা হবে না, দুটো মনে হবে, বলো দুটো হবে, হ্যাঁ দুটোই হবে, সরি সরি সরি, মানে এটা আরো দুটো আসবে, বাট ওই হয়তো মাসের শেষে গিয়ে দেবো, এখন আর দেবো না।
না, চার পাঁচটা হবে না, চার পাঁচটা হবে না, দুটো।
তো একটু বলবো যারা পাচ্ছ না একটু বলবো এবারে নিয়ে নাও, কারণ এরপরে আমার মিক্স লটে দেওয়ার মতন ওরকম ভালো কালেকশন নেই।
যেগুলো বেস্ট কালেকশন আমি মোটামুটি দিয়ে দেওয়ার জন্য আনিয়ে নিয়েছি, এর থেকে বেস্ট নেই। This is tussar ghicha Banarasi with necklace border. এই সব কোয়ালিটি একটু যারা সোবার ক্লাসি ডিজাইন বা সোবার কালেকশন চাও তাদের জন্য, প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। এই আছে কালার, দেখে নাও কেমন বলো, অবশ্যই জানিও। এই আছে কালার, বিপিটা অবশ্যই আমি কিন্তু ভীষণ স্পিডে দেখাচ্ছি, কারণ এই আছে বিপি, স্লিভস আছে, কারণ অনেকগুলো শাড়ি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা আমি করছি, তাই জন্য স্পিডে না দেখালে হবে না। This is georgette khaddi Banarasi, আলাদা লেভেল অফ এটা। অ্যান্ড এই আছে শাড়ির কোয়ালিটি, স্টার বুটার উপরে আছে, অপশন দিয়ে বুকিং করার চেষ্টা করো। পার্সেল ওপেনিং ভিডিও সবাইকে বলবো অবশ্যই করবে, উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ হবে না, যেটা প্রত্যেকটা ভিডিওতে তো বলি। প্লাস দেখবে যারা আমাদের কাছ থেকে পেমেন্ট ডিটেলস পাচ্ছেন তারা দেখবেন যে পেমেন্ট ডিটেলসে অনেক কিছু লেখা থাকে, সেই লেখাগুলোর মধ্যেও কিন্তু ওপেনিং ভিডিও কথা মেনশন থাকে। ওইটাও যদি কেউ না পড়ে তাদের জন্য আমাদের আরো একটা থার্ড অপশন আছে, যেটা হচ্ছে তোমাদের যখন পার্সেল যায়, এটা বিপি, বিপি একদম বডি যে ডিজাইন সেরকম, এই যে এখান থেকে খুলে দিতে পারবে, এই যে তো পার্সেল যায় তার উপরে ওয়ার্নিং বলে একটা স্টিকার দেওয়া থাকে, সেখানেও দেওয়া থাকে। এরপরও যদি কেউ ওপেনিং ভিডিও না করে সেটা তোমার ফল্ট, আমাদের ফল্ট নয়। This is হচ্ছে গাজ্জি, এগুলো এটা পাউডার ব্লু, এটা অনেক আগে এই ডিজাইনটা আসতো, এখন আর আসে না গো। তো যারা পাবে এটা একজনই পাবে, এর আর নেই অবশিষ্ট, আলাদা জিনিস, এগুলো অপশন দিয়ে বুকিং করো, ঠিক আছে। পাউডার ব্লু এই আছে কালার, প্রচুর পিস দেখাচ্ছি, কেউ না ভিডিও আইজো কন্ট্রাস্টে বিপি, এরকম গাজে তুমি পাবে না, বলছি তো এগুলো Aynaghor ছাড়া পাবে না। এরপরে একটা ব্ল্যাক সিলভার জারি দিই, যারা সিলভার জারি লাভার তাদের জন্য এটা। সিলভার জারি তো খাঁটি লুটছো তোমরা, লুটছো, মানে সিলভার জারি তো শাড়ি খুব কম আমরা প্রতিটা সেলারই দেখাই, আর যখন সিলভার জারি আসে সত্যি স্টক থাকে না। মানে সিলভার জারি একটু বলবো, সিলভারের সাথে যারা নেবে অবশ্যই সিলভার জারি মানে জুয়েলারি ক্যারি করার চেষ্টা করো, নাহলে ভীষণ বেমানান লাগে। এই আছে ব্ল্যাক, ঠিক আছে, প্রাইস আছে only only one four three this one B P. অবশ্যই অপশন দিয়ে বুকিং করার চেষ্টা করো। এটা হচ্ছে এই দেখো, এদিকে ক্লোজ আছে, এই ম্যাটেরিয়ালটা হাতে নিলে বুঝবে this is chinon. হ্যাঁ চিনন উইথ, এটা চিননে যাচ্ছে, কন্ট্রাস্টে আছে মিন্ট উইথ বটল গ্রিন। এগুলো কেমন লাগছে জানিও কিন্তু। এই দেখে আসো, আমি একটু কোয়ালিটি দেখাবো। এগুলো পাবে না, এগুলো পাবে না। যারা কোয়ালিটি আইডিয়া নেই প্লিজ তারা একটু বলে দেবো, একটু গুগল টুগলে সার্চ করে নিও, কারণ অনেকে তো জানেও না, তো অনেক সময় বোঝো না, তো সেখানে একটু ভালো করে জেনে বুঝে কিনবে। চিনন কি, খাড্ডি কি, ভিসকাস খাড্ডি কি, ক্রেপ ম্যাটেরিয়াল কি, মুগা কি, কারণ অনেকে কোয়ালিটি জানো না, কোয়ালিটি অনুযায়ী যে কোনো প্রোডাক্টের দাম হয়। এই যে চিনন সব থেকে হাই রেঞ্জই হয়।
এনো গাজ্জি, এই এই গাজ্জিটা শ্রেয়সী দিয়েও নিয়েছে, কারণ এটা মানে আগের দিনও আমি দিয়েছি। হ্যাঁ ওই তো আমার এখানেই রাখা আছে, সেম পিসটাই আমার একটা ছিল। এত স্টক আসে সেটা সত্যি মনে রাখা পসিবল হয় না যে কোনটা কপিস আছে। তো এই এই ইভেন হচ্ছে এই কালারটা কতজন এসএস দিয়েছিল সেবারে দিতে পারিনি। দইপর্ণা দিতে নেই সময়, অনেকে দইপর্ণা, পায়েল দি, তারপরে কি অপরাজিতা দি, অনেকে অনেকে এসএস দিয়েছিলেন। এই হচ্ছে কালার, এটা কিন্তু গাজ্জির উপরে আছে, এটা যে পাবে অ্যাসেট হয়ে থাকবে। বারবার বলছি বিপি, কিছু কালেকশন আমি গাইড করে দেওয়ার চেষ্টা করে নেওয়ার চেষ্টা করো, এগুলো সত্যি তুমি মানে তুমি তুমি যারা সেকেন্ড জন্য এটা এই কালারটা নেওয়ার জন্য বলবো, কারণ এই কালারটা আসে না, রাস্ট কালার। তোমরা নর্মাল অরেঞ্জ ফরেঞ্জ পাবে, বাট রাস্ট কালার তোমরা কিন্তু হাতে গোনা কটা হয়তো সিরিজে পাবে। This is khaddi, already একজন অলরেডি পেয়ে গেছো, এটা আগের দিন একটা ভিডিওতে দিয়েছিলাম, যে নিয়েছো সে পারলে একটা কমেন্ট সেকশন বলো যে কে পেয়েছিলে। এই আছে খাড্ডিতে, আর আবার সেম পিসের দোকানে দিলাম, আরো একটা আছে দিয়ে দিলাম। এই আছে বিপি। যদি বাড়িতে স্টক থাকতো না তাহলে আমি জানতে পারতাম যে এই পিসটা দুটো আছে, ইভেন এই গাছিটাও দুটো ছিল, তো আমি জানতে পারি না, কারণ অনেক সময় দোকানে থাকে, দোকানে কি কালেকশন আছে মাথায় থাকে না। ইভেন জানো অনেক সময় ভিডিও শাড়ি যখন ছাড়ি, আমাদের ভিডিও বানানোর পর তো শাড়িগুলো সব দোকানে চলে যায়। এবার আমি জানি বুকিং নিয়ে নিয়েছি, পরে গিয়ে দেখি বুকিং নিয়ে নি, দোকানে রয়ে গেছে, এরকমও হয়, ভুলে যাই, মাথায় থাকে না যে কোন পিসটা এখনো অ্যাভেলেবেল আছে কিনা। ওই জন্য দেখবে অনেককে বলি দিদি আমাকে চেক করে জানাতে হবে। This is হচ্ছে টিস্যু কাঞ্চিপুরাম টিস্যু, আশা করি বোঝা যাচ্ছে, মরণ কালারের বেস কালার। এই আছে বিপি, এই যে ব্রোকেট, দেখো কাজটা আলাদা। One four three zero. আর সবাইকে বলছি ভিডিও শেয়ার কিন্তু করতেই হবে, না করলে দেবো না এই প্রাইসে, একশো টাকা এক্সট্রা পেমেন্ট করতে হবে। যারা ভিডিও শেয়ার করতে পারবে না ওয়ান হান্ড্রেড এক্সট্রা করবে। যেমন আগের দিনই একটা দিদি অর্পিতা দি মনে আছে, উনি ভিডিও শেয়ার সত্যি করতে পারেনি, ওনার জেনুইনলি প্রবলেম ছিল। তো আমি বলেছিলাম যে ভিডিও শেয়ার না করলে আমি তো দিতে পারবো না, তো উনি কিন্তু ফোরটিন থার্টির উপরে আরো ওয়ান হান্ড্রেড পেমেন্ট করেছে। তিনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই জানিয়ে দিদি তুমি করেছিলে কি করেনি। অনেকে ভাবে যে আমি করতে পারছি না, প্রিয়াঙ্কা ঠিক দিয়ে দেবে, না হবে না। This is Rama green, Rama green হয়তো ব্লু, মানে ভিডিওতে হয়তো ব্লু ব্লু শেড আসতে পারে, কেউ কিন্তু ব্লু কালার ভেবে বুকিং করো না। যখন তোমরা ডেলিভারি পাবে তখন হাতে তুমি এই কালারটা পাবে, তখন বলবে কালারটা দিদি আমি ভিডিওতে এরকম দেখেছি, হাতে এটা পেয়েছি। কিছু কিছু কালার আইফোন স্যামসাং কোনো ফোনে আসে না। এই যাচ্ছে খাট, এই কালারটা কেন দিচ্ছে? One four three zero. এইসব শাড়ি কি প্রাইসে কি শাড়ি পাচ্ছ তোমরা সকলে জানবে, যখন ডেলিভারি পাচ্ছ যারা শাড়ির সম্বন্ধে আইডিয়া আছে তারা জানবে, আর যারা জানে তারা তো হরিণ লুট নিচ্ছে, এরকম ব্যাপার।
এটা বিপি আছে বলে এরকম কালারটা চেঞ্জ লাগছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই তো এখানে বিপি আছে, এই তো এই কালারটা এখানে একটু ডিপলি লাগছে যেহেতু বিপির জন্য।
হুম, ওই জন্য কালারটা চেঞ্জ লাগছে বাট না।
This is georgette khaddi Banarasi, একদম নিয়নিশ গ্রিন উইথ হচ্ছে মরুন কালার, এটা অ্যাকচুয়াল কালার কম্বিনেশন। বিবিটা তো দেখিয়ে দিলাম, হ্যাঁ হ্যাপি আছি।
এ নাও বাবা, এটা কি এসেছে গো বেবি পিঙ্কের সাথে কি এটা?
ধর তো,
ইদানিং কালে তোমরা বেনারসিতে দেখছি এই কালারটা অনেকে বলছো দিদি আনিয়ে দাও। ইদানিং কালে এই কালারটা খুব ট্রেন্ডিং, এখন রিসেপশনে প্রচুর জন পড়ছো। এই কালারটা দেখো, this is chinon crepe, এটা চিনন ক্রেপ আছে, খাড্ডি নয়। এটা আমি দেখিনি, এটা আমি বলেই দিচ্ছি, আমি কোয়ালিটি দেখে বলতে হলো, কারণ আমি এই শাড়িটা কখনো ভিডিও তো দেখাইনি, দোকানেও গিয়েও দেখিনি, কারণ স্টক ঢোকে ওই অর্পিতা বাটুরা বিক্রি করে, আমি তো থাকি না দোকানে। এই আছে বিপি, ঠিক আছে, প্রাইস আছে only only one four three zero. আচ্ছা, গাজ্জি বেনারসি উইথ কন্ট্রাস্ট, এটা আঠাশশো পঞ্চাশের। কি কি শাড়ি কি প্রাইসে পাচ্ছ আইডিয়া তাহলে হচ্ছে? বলছি না মানে এই শাড়িগুলো আমি আরো দুটোই লাস্ট দুটো ভিডিও দেবো, যেগুলো আমি ফোরটি থার্টিতে দিতে পারবো, কারণ তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, মুকেশও বলছে দিয়ে দাও লাস্ট এই মাসে যতগুলো পাচ্ছি ভিডিও দিয়ে দাও, কারণ প্রচুর নতুন স্টক ঢুকবে, দোকানেও রাখার জায়গা হচ্ছে না সব পুরোনো স্টকের জন্য।
ধর তো,
তো একটু বলবো, হাই হাই এসে গেছে।
এই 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 ধর তো।
ও মাম্মা, আচ্ছা এটারই মনে পিঙ্কটা দিলাম না, এরই একটা ইয়েলো দেখে নাও।
হুম
ও জায়গা পাচ্ছি না।
হুম আচ্ছা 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 আচ্ছা।
তুমি কি পুবলু দাদাকে মেরেছো?
হুম হুম
তুমি সবাইকে মারছো কেন মিঠাই? তুমি মারকুটে স্বভাব হয়ে যাচ্ছে তো তোমার।
হুম হুম
প্রপার গোল্ডেন ইয়েলো, প্রাইস যাচ্ছে only and only one four three zero, fourteen thirty, shipping free all over India.
hmm
এটাও কিন্তু গাজ্জির উপরে আছে, গাজ্জি গাজ্জি ভীষণ সফট হয়, ভীষণ সাবধানে ইউজ করতে হয়। যে বারবার ভিডিওতে বলি, যারা গাজ্জি ইউজ করতে পারবে না তারা নিও না, কারণ ভীষণ সাবধানে ইউজ করা জিনিস এগুলো। এরপরে এই ব্ল্যাকটা ডিজাইনটা দেখো কেমন লাগছে জানিও। এসে গেছেন আমার কন্যা, মানে আমার আজকের দিনে লাস্ট ভিডিও এটাই, আর না। এতক্ষণ মায়ের কাছে অনেকক্ষণ, লাস্ট আমি মনে হয় ছটা থেকে আমি মায়ের কাছে দিয়ে রেখেছি, লাস্ট দু আড়াই ঘন্টা ধরে মা নিয়ে রেখেছে। এই একদিনে ভিডিও করে নিতে হচ্ছে, যখন যেভাবে টাইম পাই, আমার কন্যার জন্য তো পারি না, খুব দুষ্টু হয়েছে তো তোমাদের মিঠাই রানী, ওই জন্য। This one black, price আছে only only one four three zero, fourteen thirty. This one B P.
ধর তো।
লাস্টটা দেখো, এটা দেখো মাটেরিয়ালটা বুঝছো, এটা হচ্ছে তোমার গাজ্জিও নয় চিননও নয়, তার মিডিল অফ একটা কোয়ালিটি। এটাকে অনেকে হচ্ছে চিনন গাজ্জিও বলে বিক্রি করে। এটার হাতের থিকনেসটা দেখলে বুঝবে যে কতটা সুন্দর।
এটা কেন রে?
দিয়ে আর নেই তো এগুলো। লাস্ট পিস রানী পিঙ্ক, লাস্টটাই তো ধামাকা দিয়ে শেষ করলাম।
হয়ে গেল।
কেমন লাগলো জানিও, একটু অপশন রেখে করো, কনফার্ম হয়ে বুকিং করো, ভিডিও শেয়ার অবশ্যই করো।
এটা সোল্ড, ঠিক আছে,
ভিডিও শেয়ার না করলে, এই আছে বিপি সিক্স আছে পার, ভিডিও শেয়ার না করলে তোমরা কিন্তু এই প্রাইসে এই শাড়ি পাবে না।
এটা সোল্ড।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।